ওই আমার হাদি ভাইয়ের দিকে একটু তাকায় দেখেন, আমাদের সকলের প্রিয় ভাই উসমান হাদি ভাইয়ের দিকে একটু তাকায় দেখেন। আল্লাহর বান্দা সে হলো দেশের ভিতরে দেশকে রক্ষা করার জন্য, দেশের ভিতরে ইসলামের পক্ষে কথা বলেছিল, দেশের ভিতরে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার পক্ষে কথা বলেছিল, দেশ থেকে জালেমকে বিতাড়িত করার পক্ষে কথা বলেছিল, দেশকে রক্ষা করার জন্য শক্ত অবস্থান নিয়েছিল। এত পরিমাণে ভূমিকা ইনকিলাব মঞ্চের ভেতরে তার ছিল। আল্লাহর বান্দা আমার প্রিয় হাদি ভাই সে পরিপূর্ণ তার জবান দিয়ে উচ্চারণ করে দিল, আমার জীবনের রক্তগুলো পরিপূর্ণ আমি দুনিয়াতে ঢেলে দিতে রাজি আছি, এমনকি আমার দেহের তাজা রক্তগুলো দেব, আমার জীবনটাও দিয়ে দেব, তারপরও জুলাইকে বিন্দু পরিমাণে দেব না। ভারতের আধিপত্য আমাদের দেশের ভিতরে যারা বাস্তবায়ন করতে চায়, ও ভারতের বেঈমানগুলো, তারা আমাদের বাংলাদেশ নিয়ে এত পরিমাণে ষড়যন্ত্র করে, আমাদের দেশটাকে তারা বালচাল করার জন্য, তারা আমাদের দেশের ভিতরে তাল বাহানা করার জন্য, দেশের ভিতরে বাজে পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা এত পরিমাণে বাজে আচরণ আমাদের সাথে করে রে বান্দা। ভারতের আধিপত্য আমাদের দেশের ভিতরে বাস্তবায়ন হতে দিবে না, যার কারণে হাসনাত আব্দুল্লাহ সহ সারজিস আলম সহ আমার ভাই উসমান হাদি রহমতুল্লাহ আলাইহি সহ তারা এত পরিমাণে ভূমিকা রাখলেন। পাঁচই আগস্টের সময় জালেমের পতন ঘটানোর মাধ্যমে তাদের বিজয় দেশের ভিতরে আল্লাহ পাক দান করে দিলেন রে বান্দা। সুতরাং পাঁচই আগস্টে বিজয় নিয়ে ক্ষান্ত হয় নাই, বরঞ্চ বিজয়কে ধরে রাখার জন্য আমার প্রিয় হাসনাত আব্দুল্লাহ ভাই, সারজিস আলম ভাই সহ এরপরে আমার প্রিয় হাদি ভাই সহ অনেকে তাদের এনসিপির দলের মানুষেরা তারা এত পরিমাণে তারা শক্ত ভূমিকা নিয়ে তারা সামনে এগিয়ে যাইতেছিল রে বান্দা। কিন্তু ভারতের আধিপত্য যারা আমাদের দেশের ভিতরে বাস্তবায়ন করতে চায়, তারা তো এই সারজিস আলমকে বিন্দু পরিমাণে দেখতে পারে না, তারা হাসনাত আব্দুল্লাহকে বিন্দু পরিমাণে দেখতে পারে না, তারা উসমান হাদি ভাইকে বিন্দু পরিমাণে দেখতে পারে না। যার কারণে আজকে শুক্রবার, গত শুক্রবারে তারা মাথার ভিতরে ভারতের আধিপত্য যারা দেশের ভিতরে বাস্তবায়ন করতে চায়, তারা তারা মাথার ভিতরে বুলেট মেরে দিল, তারা তার মাথার ভিতরে গুলি ঠেকায় দিল। আল্লাহর বান্দা এক সপ্তাহ ভুগে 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 আল্লাহর বান্দা গতকালকে মৃত্যুবরণ করলে রে বান্দা। গতকালকে আমার মাহফিল ছিল নড়াইল লোহাগড়ায়। আমি মাহফিল শেষ করার পরে যখন খবরটা দেখলাম আমাদের ওই প্রিয় হাদি ভাই আর দুনিয়াতে জীবিত নাই। হাদি ভাই এমন একটা জীবন গঠন করলো, উসমান হাদি ভাই ইসলামের পক্ষে অবস্থান নেওয়ার কারণে যদিও সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যদিও সে জালেমদের গুলির ঘাতকের আঘাতে সে পরিপূর্ণ বিদায় নিয়ে নিয়েছে, ঘাতকের আঘাতের কারণে দুনিয়া থেকে মৃত্যুবরণ করল রে বান্দা, কিন্তু এই উসমান হাদি ভাইয়ের জন্য গোটা পৃথিবীর সমস্ত আলেম উলামা, সমস্ত দলের মানুষ দলমাল নির্বিশেষে সকলে তার জন্য এত পরিমাণে দোয়া করতেছে। এই উসমান হাদির মতো জীবন গঠন করো। ও হাতি বান্দার আমার যুবক ভাইরা, তুমি মৃত্যুবরণ করলে তোমার পাশের মানুষ আলহামদুলিল্লাহ বলে, তুমি মৃত্যুবরণ করলে সকলে খুশি হইয়া যায়। কি জীবন তুমি আর আমি গঠন করলাম, এমন জীবন করিয়া গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যুবরণ করবা তোমার দশ বছর পর মানুষ তোমার জন্য দোয়া করতে থাকবে রে বান্দা। ও আমার পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, এমন জীবন আপনি আমি গঠন করব, আপনি আমি মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর বয়স চল্লিশ বছর ষাট সত্তর বছর হয়ে যাইবে, তারপর অত্র অঞ্চলের মানুষগুলো আপনার আমার জন্য দোয়া করতে থাকবে। এমন জীবন যদি আপনি আমি গঠন করতে পারি, তাহলে আপনি আমি হয়ে যাইব সফল কামরে বান্দা।